রান্না দেবে।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ
ফোন দিবি?
যা ওইদিকে, ও সব সময়
प्रेमानंद, ये क्या
কার সঙ্গে গল্প করতে?
গালি মারারই কাজ, ও ভালো লাগে না।
রান্না বান্না ছেড়ে দিয়ে আমি এখন কাজ যাবো।
তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আজ কিছুদিন আগে তোমাদের দাদা ভাই এসেছিল, তখন আমার সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও করেছিল। তো সেই প্র্যাঙ্ক ভিডিওটার জবাব দেওয়ার জন্য আজ আমি চলে এসেছি তোমাদের দাদা ভাইয়ের সাথে প্র্যাঙ্ক কল নিয়ে, বুঝলে? আজ আমি এমন একজনকে কল করব আর এমন এমন কথা বলবো যে তোমাদের দাদা ভাই রাগাতে বাধ্য, বুঝলে? আর আমি আজকে করব প্র্যাঙ্কটা বাড়িয়ে বাড়িয়ে বসে নিয়ে আর ফোন করব, যেমন তোমাদের দাদা ভাই এসে দেখে আগুন তাগুন কিচ্ছু ধরায় নাই বন্ধুরা। সকালেই সকালেই মানে ওকে রাগা করাবার জন্য আজ কি কি নাই করব, আমি বিশাল রাগা করাবো, মানে এত এত রাগা করাবো যে কিছু বলার মতন নাই। তো চলো কন্টিনিউ থাকো যতক্ষণ তোমাদের দাদা ভাই আসছে, তারপরে তোমাদেরকে দেখাবো ভিডিওটা। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো। আর একটা জিনিস প্রথমেই বলে রাখি, যদি প্র্যাঙ্কটা ভালো হয়ে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সবাই সাথে থাকবে। আরও যদি নতুন নতুন প্র্যাঙ্ক ভিডিও চাইও তো তাইলে কমেন্ট করে বলবে, অবশ্যই আমি তোমাদের সামনে তুলে ধরব নতুন নতুন প্র্যাঙ্ক ভিডিও। তো চলো সাথে থাকো, পাশে থাকো। তো আজকে তোমাদের দাদা ভাইয়ের উপর জবরদস্ত প্র্যাঙ্ক হতে চলেছে। তো চলো।
Guys in.
Hello, হ্যাঁ
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
যাব কোথায়? কবে?
गोलमाल है भाई, सब गोलमाल है।
পুরুলিয়া যাবো? পুরুলিয়া আমার বড় বটে।
खत्म, bye bye, tata, good bye, गया।
ঠিক আছে, দেখবো তখন। হ্যাঁ যেতে হবে। হ্যাঁ
রান্না বান্না ছেড়ে ছেলেটা নিয়ে এখন বসে বসে কাকে ফোন করছে?
अभी मजा आएगा ना भिड़ो।
তখনই
তখন দেখতে দে না ফোনটা, দেখতে দে কে বটে, দেখতে দে
ফোনটা দিকে। ঠিক আছে, রাখছি। হ্যাঁ ঠিক আছে।
उठाले रे बाबा।
হ্যাঁ
কে বটে, দেখতে দে না দিকে
কি দিবি?
কে বটে ফোনটা
কে হোক বটে না, অত কি যাই।
কে হোক বললে হবে,
হ্যাঁ বললে হোক নাই তো কি, বললে হোক নাই তো কি।
কে বটে দেখতে দে ফোন।
আমি ছেলেটাকে বসে বসে দেখছো না ইয়া করছি, খেলাচ্ছি।
তো ফোনটা কার সঙ্গে গল্প করছিল? আমি শোনা পালি এরকম আস্তে আস্তে পুরুলিয়া কথা যাবো বলছি,
কার সাথে বল? পুরুলিয়া যাবো বলছি তো কি?
কে বটে দেখতে দে,
কোনো কি বন্ধু বান্ধব কেউ থাকতে পারে? কারোর সাথে যাব না।
কে বন্ধু বটে দেখতে দে না, আমি থাকতে বন্ধু, বন্ধুর সঙ্গে যাইবা ছিল, আমার সঙ্গে কি সঙ্গে কবে নাই লেগে
কি দেখ তুমি থাকতে তোমাকে বললে তুমি লেগো নাই, তুমি লেগো। ছাড় ছাড় হয়েছে বেটা, ছাড় ছাড়। আদর তোর বাপের কাছে যা, তোর বাপের কাছে যা।
তারপরে দেখতে দে।
নাই।
এক থাপড় পাবি কেন? তুমি দেখতে দে না।
কিসের জন্য থাপড় পাবো?
দিব।
বেড়ে হেসে দিবে।
কে বটে দেখতে দে।
কেউ না দিব।
ফোনটা জলদি দে। দে।
না দিব।
দে।
না দিব বলছি না।
हे प्रभु, हे प्रभु, कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या
দেখ ভালো কথাই বলছি, ফোনটা দে।
ফোনটা নিয়ে কি করবে?
দেখ
गोलमाल है भाई,
আমাকে রাগা করা এনে বলে দিচ্ছি।
ভালো কথা বলছি, ফোনটা দে।
কি করবে ফোনটা নিয়ে?
Bye bye, good bye,
কার সঙ্গে গল্প করছিলি দেখতে দে।
না, আমি কারোর সাথে গল্প।
गया।
ওই জন্য অনলাইন সব সময়
তো অনলাইন থাকবে না?
অনলাইন।
তো অনলাইন থাকবে না তো কি? অনলাইনে কাজ করি না, এখন ভিডিও বানাই ইয়া করি, তো তাহলে সেগুলো ছাড়তে হবে না, সেগুলো কোনো এডিট
এইটা কে বলছিল? এইটা কিসের অনলাইন আছে?
কি অনলাইন?
এটা কার সঙ্গে অনলাইনে গল্প?
আমি কারোর সাথে গল্প নাই করি, বুঝলি?
রাখলি কেন আমাকে দেখে ফোনটা
রাখলি?
রাখলি বলে আবার
তুমি মারলে কেন আমাকে?
ফোনটা দে।
আমি জানি তুমি আমাকে মারলে কেন, আমাকে সেইটা বল। এই তুই যা তোর বাপের দিকে যা। না
দাঁড়া দাঁড়া, তোর মাইকে আজ কাটু কাটু করবো। কার সঙ্গে ফোনে গল্প করতেছিল বল, কার সঙ্গে গল্প করছিস?
দেখ বলে দিচ্ছি, আমার ছেলে আছে, ছেলের সামনে এরকম করবি না।
ছেলের সঙ্গে ফোন করছি তখন দেরি লাগতেছিল। হ্যাঁ
আমি নাই কাউকে ফোন করি, আমি নাই ফোন করি না,
দে না ফোনটা দিবি না?
নাই ফোন করি।
ফোন করি করে নিয়ে জলদি দে, জলদি দে। দেখ ভালো হবে না ফোনটা তো দে।
ফোনটা নিয়ে কি করবি?
রান্না দেবে ফোনটা দিবি?
যা ওইদিকে। ও সব সময় গালি মারারই কাজ, ও ভালো লাগে রে।
কার সঙ্গে গল্প করছিস? রান্না বান্না ছেড়ে দিয়ে আমি এখন কাজ যাবো,
তুই তো কাজে তো বারণ করছি না।
কি খাই যাবো? ফোন করলে হবে নাকি?
হ্যাঁ
দেখতে দে না ফোনটা। দেবো দিব, দে না।
যা চলে যা, আমি নাই দিব।
রাগ করিস না, আসবো না ফিরে চলে গেল না।
হ্যাঁ যা, হ্যাঁ চলে যা, চলে যা আমার।
আমি ফোন করবো তখন বুঝতে পারবি।
হ্যাঁ হ্যাঁ চলে যা, যা যা, যা পারবি করবি, আমাকে
হ্যাঁ তার মানে তুই নিশ্চয়ই কাউকে ফোন করছিস, এমনি বলছিস যা পারবি করবি।
তো করতে পারি নাই।
কে বটে দেখতে দে, তোর আজ দেখাবো, তোর আজ আছে আমার আজ আমার গলা বাইরা দেখ আমি তোর থাকবি যা।
কে হলো? কে হলো? কিসের জন্য? আমি তোমার ঘরে নাকি আমি বাড়িতে বসে আছি।
ঠিক করেছিস। হ্যাঁ
বাপে বেটা গেলে গাল দিচ্ছি, আমার ভাইকে বলে দিব।
কাকে ফোন করছিস?
কাউকে নাই।
उठा ले रे देवा, उठा ले रे बाबा।
নাই বলছি না,
কেন
কি করবে
দিলেই তো দেখবি।
না?
দেখ সব বেটা প্রমাণ করে যা ফোন করতে করতে দা, দেখা ফোন করছি, কর যা, আমি চললি কাজে আমার ছিলা রাখে দিবি আর আসে নিয়ে যখন তোকে দেখতে না পাই ঘরে, ছিলাটা রেখে দিয়ে চলে যাবি। আমি চললি কাজে কথা বলছি, যা।
দালাল দেখায় না, বুঝলে না? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পুরাপুরি রাগাই গেছে আমার বরটা। তো চলো আমি যাই দৌড়ে উহাকে টেকাই, নাই টেকালে এখন বাস হয়ে যাবে, যেহেতু আমার রোয়া বাওয়া দায় হয়ে যাবে, বুঝলে বন্ধুরা। তো চলো মানে প্যাংটা এমন আর দু তিন থাপড় তো খাইও নিয়েছি, বাবার এই গলাটা চিপে দিয়েছিল, কিছু বলার মতন নাই। তো চলো প্যাংটা কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের জন্য এতটা রিস্ক নিয়েছি, সংসার ভাঙার রিস্ক, বাপরে বাপ। তো চলো দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা চলে গেল। তো চলো আমি ওকে ডাকে নিয়ে আসি, বলে দিব যে প্র্যাঙ্ক করতেছিলি। হ্যাঁ আসো আসো আসো, কোথায় আছো? শুনবে না?
যা।
প্র্যাঙ্ক করতেছিলি, প্র্যাঙ্ক করতেছিলি, প্র্যাঙ্ক।
এই প্যান করতে এই প্যান প্যান করতে দিলি না, সত্যি করতে দিলি সেটা আমি জানি। প্যান করতেছিলি সে, যা এদিকে যা, প্যান করবি যা, যা প্যান করবি যা, নাই যা।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা my life বলে কিন্তু আমার মানে দাঁড়াও লাইটটা বাড়াতে দাও, কই লাইট
একটু
বাড়াইছে দেখা যাবে, কই
দেখা যাচ্ছে ফোনটা কালো ওই জন্য কালো দেখা।
দেখা যায়।
লাইটটা মারছে, ওই লাইটটা ফোনটা।
তো my life বলে আমার বরের নাম্বারটাই সেভ আছে, তো ওইটাই দেখে একটুকু মানে আগে তো বাবুর বাবা বলে সেভ ছিল, এখন my life বলে সেভ করেছি, সেই জন্যে মানে ওরা তো বেশি রাগ যে কাকে ফোন করছে। হ্যাঁ আরও আগে দেখেছে মানে মানে একবার, তো আমি ইচ্ছাকৃত করেও আসার আগেই করেছিলি। তো বুঝলে কি করতেছিলি?
বুঝে আছি।
বুঝেছি, সেদিন আমাকে প্র্যাঙ্ক করছে, আমাকে বাবা কাজে যাবার নাই, তাও বলছে আমি কাজে যাচ্ছি। তো বন্ধুরা সৎ বদল, আমি কিন্তু বলে দিচ্ছি নিয়ে আইব নাই, সৎ বদল করেই ছাড়িব। তো সেই জন্যে প্রতিশোধ নিয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা আর তোমরা মজা লাও। তোমাদের জন্য গালটা পুরা লাল হয়ে গেল আর গলায় চিপানিও খাইয়ে গেলি, তো পুরা ধুম দাঁড়াক্কা মার খাইয়ে গেছি। তো চলো টাটা, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।
টাটা টাটা
মার দিয়ে নিয়ে এখন টাটা।
টাটা।
এবারে তুমি যে আমাকে পেঁদায় পেঁদায় মারলে সেই মারটার প্রতিশোধটা, হ্যাঁ সেদিন কান্দাইছো আজকেও মারলে। এ।